মুশকিল হচ্ছে আপনাদের আমাদের মাতৃভাষা এক বলে এখানে পাপি অধিকারীও জয়েন করেছেন, তিনি বলতে পারবেন সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ ঘৃণা সূচক মন্তব্য ননস্টপ বাংলাদেশ থেকে করে যাওয়া হয়, ননস্টপ বাংলাদেশ থেকে করে যাওয়া হয়। এগুলো কোনো অর্থ কি?
দেখো, সোজাসুজি স্বর্ণালী, আমিও একটা সোজাসুজি কথা বলি যে আমি কথা কওয়ার সময় একটা কথাও কিন্তু মুখ দিয়ে বের করতে পারবো না, কাল মহিমের থতমা ফাড়াই দিম। যাক, প্রথম কথা হয়েছে যে তোমার কথা দিয়েই বোঝা গেছে যে আমরা যেই প্রতিবাদী ভিডিও করি এগুলো তোমাকে কাছে পর্যন্ত পৌঁছে গেছে। তোমরা উজান টিভির প্রতিবাদী ভিডিও দেখো, তোমাকে নিয়ে যে রোস্টিং করি এগুলো দেখো, তোমরা স্বপন আহমেদের এডিটিং ভিডিও তোমাকে কাছে পৌঁছে গেছে। এমনকি বাংলাদেশের যে সচেতন মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমাকে প্যান খুললে তোলাইয়ে দেয়, এই পর্যন্ত তোমরা কাছে চলে গেছে। তাইলে বলতে পারি যে এই দিক দিয়ে অন্তত আমরা সফল, তোমার কথাই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। দ্বিতীয় কথা, তুমি যে কইছো যে তোমাগো আমাগো মাতৃভাষা এক, যার কারণে বাংলাদেশ থেকে ঘৃণাসূচক মন্তব্য করে যাওয়া ননস্টপভাবে, এটা ঠিক যে বাংলাদেশিরা তোমাগো পোস্টের কমেন্টে যাইয়ে কমেন্টে তোমাগো প্যান্ট খুললে এক প্রকার তোলাই দেয়, এটা ঠিক, এটা আমি মানতে রাজি আছি। কিন্তু এই যে তোমাগো আমাগো মাতৃভাষা এক হওয়ার কারণে তোমরাও যে ফায়দা লুটতে আসো, এইটা কিন্তু অস্বীকার করতে পারবে না। বাংলা ভাষাভাষী হওয়ার কারণে তোমরাও বাংলাদেশ নিয়ে গুজব ছড়াইতেছো, আর বাংলাদেশিরাও তোমাকে কমেন্টে, তোমাকে ভিডিওর কমেন্টে তোমাকে একদম প্যান্ট খুললে তারপরে তোলাই দেয়, সমানে সমান। সুতরাং তোমরা বাংলাদেশি নিয়ে আর ভিডিও বানাইও না, গুজব ছড়াইও না, আর বাংলাদেশিরাও দেখবা যে তোমাকে আর প্যান্ট খুললে তোলাইয়ে দেবে না, সমানে সমান।
আপনারা কি চাইছেন কি ভারত যেভাবে পাকিস্তানের সমস্ত ইউটিউবার সমস্ত পোর্টালগুলোকে বন্ধ করে দিয়েছে, ব্লক করে দিয়েছে, আপনারা কি চান এরপর বাংলাদেশের সবকিছু ব্লক করে দেওয়া হবে? যদি ভারত যদি বাংলাদেশের সমস্ত কিছু ব্লক করে দেয়, সমস্ত অ্যাকাউন্ট ব্লক করে দেয়, ইউটিউব চ্যানেল ব্লক করে দেয়, সমস্ত প্রোফাইল ব্লক করে দেয়, তাহলে তো না খেতে পেয়ে মরতে হবে বাংলাদেশকে।
ও বাংলাদেশি গো যে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাসওয়ার্ড তো সব ভারতের কাছে দেওয়া, যে কোনো সময় চাইলেই ব্লক করে দিতে পারবা। অবশ্য ওই যে অডিও 500 ভিডিও 1000 এই টাইপের ইমো ফ্রিল্যান্সিং যারা করে ওরা আগে টাকা নিয়ে পরে ব্লক করে দেয়। ওই টাইপের ইমো ব্লক যদি করে দাও তাইলে তোমরাও না খাই মরবা, কারণ তোমরা বাংলাদেশ নিয়ে যত ভিডিও বানাবা বাংলাদেশিরা ওই ভিডিও আর দেখতে পারবে না, তোমাকে ইনকাম হইবে না, তোমরাও না খাই মরে যাবা।
ভুলে গেছেন আপনারা যে পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে? ভারত যদি পাকিস্তানের ইউটিউব চ্যানেল ব্লক করতে পারে, ভারত কিন্তু বেশি বদমাইশি করলে, বাঁদরামো করলে বাংলাদেশের ইউটিউব চ্যানেল ব্লক করতে পারে। আর ভুললে চলবে না যে বাংলাদেশের ইউটিউব চ্যানেল ইউটিউবারদের পেট চলে এই ভারতীয়দের টাকা, এই ভারতীয়দের ভিউ থেকে।
খাইছো নাকি মাজায় লইছো কোনটা? হ্যাঁ, তোগোটা হায় তোগো ভিউতে বাংলাদেশি ইউটিউবার গো পেট চলে। বেটা তোরা ফেসবুক ইউটিউবে আইসো মাত্র 3-4 বছর হইছে, আর বাংলাদেশে ইউটিউব চলে 20 বছর আগে হইতে। তা তোরা ইউটিউবে আসার আগে কি বাংলাদেশি ইউটিউবাররা কি না খাই মরতে? হ্যাঁ, বরং তোরা বাংলাদেশের টাকায় পেট চালাও, বাংলাদেশি ইউটিউবারগো জন্য, বাংলাদেশি মানুষের জন্য তোগো পেট চলে। কারণ তোরা বাংলাদেশ নিয়ে নিউজ বানাইলেই লাখ লাখ ভিউজ, আর বাংলাদেশ ছাড়া তোগো দেশের অন্য অন্য নিউজ করলে 5-10 হাজার ভিউজ।
তোগো ধন্যবাদ দেওয়া উচিত বাংলাদেশে গো, যে বাংলাদেশিরা তোগো পেট চালাইতে সাহায্য করে। তোগো যে এই টাইপের নিরামিষ নিউজ, নিরামিষ গুজব নিউজ দেখিয়া বাংলাদেশিরা যে এখনও দেখে, হাতে তোগো বাংলাদেশিকে উল্টা ধন্যবাদ দেওয়া উচিত যে তোগো পেট চালাইতে বাংলাদেশিরা সাহায্য করে। এই জন্য বাংলাদেশিকে আগে ধন্যবাদ দেওয়া উচিত বেড়া, নাহলে তো তোরা না খাইয়েই মরতি।